এই হচ্ছে আমাদের পাড়ার এক পুরনো মন্দির, যেখানে কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর করে একাদশীর দিনে পুজো হয়। আর তার জন্য আমরাও চলে আসি মন্দিরে একটু ঘোরার জন্য। আর এই ছোট্ট ভাইটাকে কিন্তু খুব সুন্দরভাবে তিলক পরিয়ে দিয়েছে, আর ও কিন্তু খুব মজা করছিল সবার সাথে মন্দিরে। আর এখানে কিন্তু খুব সুন্দর কীর্তন হচ্ছে আজকে একাদশীর দিনে, ঠিক আছে। আর আমাদের রাস্তায় কিন্তু খুব ভিড় আজকে, কারণ সবাই রাত জেগে আছে, সব মায়েরা আজকে রাত জেগে আছে, ঠিক আছে, আজকে একাদশীর দিনে। আর এখানেও কিন্তু কাকিরা খুব তৈরি হয়ে আছেন কীর্তন করার জন্য। আর এখানে কাকিরা সবাই বসে কীর্তন শুনছেন। কি কাকি, কেমন লাগছে পুজো করে? কেমন লাগছে? ভালো লাগছে? তো যান একটু কীর্তন করেন। ইনি আর কি বলবেন, হেসেই হেসেই যাচ্ছেন, ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পাচ্ছেন। আর এদিকে কিন্তু বৃষ্টি থামেনি, আর আমাদের রাস্তার এরকম অবস্থা, ঠিক আছে, তবুও কিন্তু সবাই নিজেদের মতো কীর্তন আর পুজো করতে ব্যস্ত। এখানে কিন্তু অনেক ভিড়। আরেকজন কাকি তো বাড়ি চলে যাচ্ছেন কীর্তন করতে করতে। সবাই তো জেগে আছে পুজো দেওয়ার, পুজোর জন্য, মানে সবাই জেগে আছে একাদশীর জন্য, সব কাকি মায়েরা। কিন্তু এই চুটকু এ ঘুমায়নি, ঠিক আছে। এখন কয়টা বাজে বলতো?
জানি না,
এখন দুটো বাজে। তো তুই ঘুমাস নি কেন? ঘুমাবি না?
ঘুম পায় না।
ঘুম পায় না? কপালে কি দিচ্ছিস তুই? দেখি কপালে কি দিচ্ছিস?
তিলক
তিলক কে পরিয়ে দিয়েছে?
বোমা।
তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর তিলক পরিয়েছে, পরছে আর কি।
দেখতেই তো পাচ্ছ না।
দেখতে পাচ্ছ না? এই যে, এই যে দেখাও, এই যে দেখাও। সবাইকে হরে কৃষ্ণ বলে দাও।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।